এই যে মাঝে মধ্যে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। যখন আপনি সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, এই শব্দ যেই পরিমাণ আপনার যাবে, মসজিদের ভিতরে যা কিছু আছে এরা যতক্ষণ পর্যন্ত শুনবে, কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে, হ্যাঁ নামাজ পড়তে এসেছিল, খতিব সাহেবের খুতবা শুনেছিল, উত্তর দিয়েছিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তার সাক্ষী, তোমার এই বান্দা সুবহানাল্লাহ বলেছিল। মুখ বন্ধ করে থাকেন, সুবহানাল্লাহ বলতে চান না, আলহামদুলিল্লাহ বলতে, আল্লাহু আকবার বলতে চান না। অথচ গান বাজার প্যান্ডেল যখন যাওয়া হয়, যাওয়ার পরে অথবা যদি কোনো খেলাধুলা হয়, এই দোকানে মাঝে মধ্যে খেলা দেখেন আপনারা বয়ে বয়ে। আমি জীবনে ওই খেলা খোলা দেখার অভ্যাস নাই, আমি দেখি না। ছোটবেলার থেকে ওই খেলা দেখানোর অভ্যাস নাই। হাঁটু বের করে যে খেলা, ওই খেলা আমি কোনোদিন দেখি না, নিজেও খেলি না ছোটবেলা থেকে। এটা আমার একটা অভ্যাস। আমি ছোটবেলার থেকে হাঁটু বাই করে খেলা পছন্দ করি না, এখনও করি না। কত লোক শত শত আলেম ওলামা দেখে, অনেক সময় আমি দেখতে পাই হুজুরেরা দাঁড়া দাঁড়া দেখে। আমি এই চোখ দিয়ে কোনোদিন খেলাধুলা এগুলো দেখি না। এটা আল্লাহ পাকের রহমত বলি আলহামদুলিল্লাহ। সুতরাং এই খেলাধুলা কেন দেখি না? গুনায় কবিরা হয় হাঁটু বাইর করে খেলা দেখা, গুনায় কবিরা এটা দেখা। হাঁটু বাইর করার কি ওটা গুনাহ? কি ওটা? গুনায় কবিরা। এই গুনায় কবিরা আমল নামা কিয়ামতের মাঠে তার আমল নামা পাবে। পড়বে যখন তার আফসোস করবে, হাই হাই কি করলাম, কি করলাম, কি করলাম, কি হলো রে, কি হলো, টেনশন পেরেশানি পড়ে যাবেন সে সময়। সুতরাং নবীর সুন্নতগুলি আপনাকে আদায় করতে হবে। কেউ কেউ নামাজ পড়েন, নামাজের রুকু সেজদা ঠিক মতো করেন না। না, নামাজের রুকু সেজদা আপনাকে ঠিক মতো করতে হবে। নামাজে যখন দাঁড়াবেন তখন আপনি একমাত্র আল্লাহর দিকে রুজু হবেন, দুই হাত উঁচু করবেন। মাঝে মধ্যে আমার কথা মনে হয়, আমাকে নিজেকে নিজে ধিক্কার দিতে ইচ্ছা হয়, কেননা আমি যখন পুরাপুরি নামাজের ভিতরে চলে যাই তখন আমার নামাজ ভুল হয়ে যায়। কেন ভুল হয় জানি না। এজন্য আমি যখন নামাজের ইমামতি করি তখন চতুর্দিকে কান খুলে রাখার চেষ্টা করি যাতে নামাজ না ভুল হয়। তারপর অনেক সময় ভুল হয়ে যায়। যখন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করি, আয়াতের অর্থগুলি এত সুন্দর আমার চোখের সামনে ভেসে আসে। যেমন আল্লাহ পাক জানিয়েছেন, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ এখানে জানিয়েছেন, বান্দারে, দুনিয়াতে বিশ্বাস করিস নাই, বিশ্বাস না করে নামাজ পড়িস নাই, কোরআন পড়িস নাই, জিকির করিস নাই, দুরূদ পড়িস নাই, আমার নবীর সুন্নত তুই মানিস নাই, আজকে এই সেই জাহান্নাম, ওই জাহান্নামের ভিতরে তুই প্রবেশ কর। অবিশ্বাস করেছিল তাই আজকে সে তোর জাহান্নাম রেডি করেছে, জাহান্নামে যা। এই আয়াত যখন রেডি হয় তখন আমার চোখে পানি আমি ধরে রাখতে পারি না।
এই আয়াতগুলি যখন আমার চোখের সামনে আসে, নামাজের মধ্যে যখন তেলাওয়াত করি, তখন পূর্ণ আমি দাখিল হয়ে যাই। ওই সময় আমার নামাজ বেশিরভাগ ভুল হওয়ার সম্ভাবনা থাকে, ভুল হয়ে যায়। আমার ভাইরা, নামাজ অত সস্তা নাই। সুতরাং নামাজ যখন পড়বেন, নামাজের ভিতরে দাঁড়াবেন, রুকু সেজদাগুলি সঠিকভাবে করবেন। রুকুতে আপনি যে পরিমাণ সময় থাকবেন, সুবহান রাব্বিয়াল আজিম রুকুতে গিয়ে বলবেন, যেই পরিমাণ সময় রুকু থেকে সোজা হতে আবার ওই পরিমাণ সময় আপনি দাঁড়া থাকবেন, এটা হলো ওয়াজিব। এটা কি? রুকুতে গিয়ে যতক্ষণ আপনি দেরি করবেন, রুকু থেকে সোজা হয়ে অতটুকু দেরি করা হলো ওয়াজিব। এই ওয়াজিব যদি তরফ হয়ে যায়, নামাজের সহযোগিতা করা ওয়াজিব হয়ে যাবে। সেই জন্য রুকুতে যতক্ষণ আপনি থাকবেন, সোজা হয়ে ততক্ষণ থাকবেন। এরপরে আপনি যদি মনে করেন বুঝি না, তাহলে আমার পিছে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে যেভাবে যেভাবে আমি নামাজ আদায় করি ওইভাবে নামাজ পড়বেন। তারপর আমি মনে করি আমার নামাজ হচ্ছে না, নামাজ ভাই এত সস্তা না, নামাজ পড়লে নামাজ হবে না। সুতরাং এবার সেজদার কথা বলি। প্রথম যখন সেজদায় যাবেন, সেজদায় গিয়ে আপনি বলবেন সুবহান রব্বিয়াল আলা। এটা আপনারা পারেন? সবাই পড়েন তো, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহ বলেন, বান্দারে, সুবহান রব্বিয়াল আলা এর অর্থ হলো আমি বিরাট, আমি মহান, আমি বড়। যখন এই ঘোষণা করলি বান্দা, ঘোষণা করার পরে কিন্তু সোজা হবে আবার। কে বললেন? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। সেজদার ভিতরে যে সময়টা কাটিয়েছেন, সুবহান রব্বিল আলা বলি তিন তাসবিহ পাঁচ তাসবিহ পড়েন না কেন, যে কয় তাসবিহ পড়েন অতটুকু সময় সোজা হয় আবার ওয়াজিব। দুই সেজদার মাঝখানে সোজা হওয়া ওয়াজিব। এই ওয়াজিবগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আদায় করতে হবে। আর দুইটা পাও যখন দাঁড়াবেন কেবলামুখী, দুইটা পা এরকম সোজা হতে হবে, আঙ্গুলগুলি সুন্দর সোজা হবে। একামতের সময় আপনি হাত এবং বেঁধে একামত দিবেন না। একামত হবার সময় আপনি হাত বাঁধে থাকবেন না, হাত ছেড়ে দিয়ে থাকবেন। হাত বেঁধে থাকা হলো মাকরু। হাত ছেড়ে দিয়ে আপনি একামত দিবেন। একামতের সময় আপনি ডাইনে বামে তাকাই একামত দিবেন, যেন হাইয়া আলা সালাহ বলার সময় আপনি ডাইনে তাকাবেন, হাইয়া আলা ফলাল বলার সময় বামে তাকাবেন। দুই দিক করার লোকজন সোজা আছে কিনা আপনি দেখাও হয়ে গেল, রাসূলের সুন্নতটা এই সাথে আদায় হয়ে গেল। আমার ভাইরা, সেই জন্য আমরা সুন্নতগুলি যথাযথভাবে আদায় করব। আর আরেকটা কথা আমরা বলি আজকে, মনে রাখবেন আপনারা, এই জুমার নামাজ কয় রাকাত আপনারা কি তা জানেন? কয় রাকাত? হ্যাঁ, ভয় করেন না, ভয়ের কারণ নাই। জুমার নামাজ মোট কয় রাকাত? হ্যাঁ, আর উনি বলে কয় রাকাত? 22 রাকাত। মাশাআল্লাহ। তো যাক, আজকে শোনেন, ভালো করে শোনেন। জুমার নামাজ সর্বনিম্ন 10 রাকাত পড়তেই হবে। কয় রাকাত? 10 রাকাত পড়তেই হবে। মসজিদে ঢুকার পরে যদি দেখেন আমি ওয়াজ করতেছি বা অন্য মসজিদে গিয়েছেন ওয়াজ করতেছে, আপনি বারান্দায় জায়গা পেয়েছেন 4 রাকাত কেবলার জুমার সুন্নাত নামাজ আপনি পড়ে বসে যাবেন। এই হলো 4 রাকাত। ইমামের সঙ্গে আর 2 রাকাত পড়বেন ফরজ নামাজ, জুমার ফরজ। কয় রাকাত হলো?
চার দুয়ে ছয় রাকাত। এই ছয় রাকাত হওয়ার পরে ইমাম সাহেব যখন খাস দোয়া করবে সকলের জন্য, তারপরে দোয়া থেকে আপনি উঠে আবার চার রাকাত নামাজ পড়বেন। ওই চার রাকাতের নামাজ হলো বাদাল জুমার চার রাকাত। তাহলে কেবলা জুমার চার রাকাত আগে পড়তে হবে সুন্নত নামাজ। সুন্নত পড়ার পরে ইমামের সঙ্গে দুই রাকাত ফরজ পড়তে হবে, জুমার ফরজ। জুমার নামাজের ফরজ পড়ার পরে আরো চার রাকাত বাদাল জুমার সুন্নত পড়তে হবে। আপনাকে আমি প্রশ্ন করি, এখানে কেন আসছেন? সওয়াবের জন্য না গুনার জন্য? হ্যাঁ, এ ঠসা আছে ভাই, জোরে বলেন তো কি জন্য আইছেন? আমরা সওয়াবের জন্য এসেছি। তাহলে সওয়াব আদায় যদি না করে গুনাহ কামাই করে বাড়ি চলে যাই, রসুল যদি কিয়ামতের আদালতে বলে, উম্মত রে, আমার চার রাকাত সুন্নত তুই পড়েছিলি, পরে যে চার রাকাত সুন্নত ছিল, খতিব সাহেব জুমার দিনে দুই রাকাত ফরজ পড়েছিল, এই ফরজের পরে চার রাকাত সুন্নত আছে, আমি রসুল আমার সুন্নতকে তুই অহংকার করে কেন পড়লি না? আজ আমি রসুল তোর জন্য সুপারিশ করব না। তখন আপনার উপায় কি দাঁড়াবে? ও ভাই, এই যে দিন আসছে সোয়াবের দিন, এই সোয়াবের দিনগুলো হেলায় ফেলায় ভাই তাই রেখে যাবেন না। এমন একদিন আসবে ভাই, একটা নেকির জন্য বাপের কাছে যাবেন, বাপ দিবে না, মার কাছে যাবেন, মা দিবে না। যেই মা 10 মাস 10 দিন গর্ভধারণ আপনি করেছে, ওই মা একটা নেকি আপনাকে কোনোদিন দিবে না, ভাইও দিবে না, বোন দিবে না। স্ত্রীর জন্য গোপনে কত জিনিস নিয়ে এসে খাওয়াইছেন, গোপনে গোপনে কত রকম জিনিস গোপনে খাওয়াইছেন, আপেল কমলা বেদনা ডালিম আমরাও নিয়ে এনে খাওয়াইছি, এখন ছেলে ফেলে দেওয়া লাগে। মহব্বত তো ভাগ হয়ে যায় ভাই, মহব্বত এক জায়গায় থাকে না। প্রথমে মহব্বত থাকে বাবার উপরে, মার উপরে, তারপর মহব্বত চলে যায় ভাইদের উপরে, দাদা দাই নানা নানি খালা খালা আপনদের উপরে চলে যায়, বন্ধু বান্ধবের মধ্যে মহব্বত ভাগ হয়ে যায়। এরপরে যখন নাতি নুতকার হয়, তখন নাতি নুতকার উপরে মহব্বত ভাগ হয়ে যায়। ভালোবাসা মহব্বত এক জায়গায় স্থির থাকে না, জায়গায় জায়গায় ভাগ হয়ে যায়। আল্লাহু আকবার। এই ভাগের কারণে তো আমাদের আজকে বিপদ। যদি কারোর পেরেশান হয় আমাদের খারাপ লাগে, আমার কোনো মুসল্লি অসুস্থ হয়ে যায় আমার নিজেরও খারাপ লাগে। নাটোরে তো হয়েছে কোন মুসল্লি কতদিন আগে, তারপরে এখানে বসে চোখের পানি ফেলাই, কারণটা কি? একটাই কারণ, এত ভালোবাসা আমাকে দিয়েছে, ওই ভালোবাসা জীবনে আমি ভুলতে পারবো না। আমি চাইছিলাম নাটোর জেলাতে দীর্ঘ 17-18 বছর কাটালাম, পাবনা জেলা এবার কাটাবো আমি, পাবনার মানুষকে আমি ভালোবাসবো। আমি সত্যি এই কারণে 12,000 টাকার বেতন বাদ দিয়ে 10,000 টাকার বেতন চাকরি নিয়েছি, শুধু আপনাদের দিকে তাকাইয়া আমি বাকি জীবনটুকুন পাবনা জেলা কাটাবো দেখে আমি এসেছি চলিয়া। এরপরে যদি আপনারা যদি মনোযোগ দিয়ে একটু জুমার দিনে আসার পরে নামাজ চার রাকাত করে বাদ দিয়ে চলে যান, আমার খারাপ লাগে, বড় কষ্ট লাগে। কিয়ামতের দিনকে আমাকে আগে ডাকবেন। দুনিয়ার নেতা যারা আছে, এই কোরআনেই আল্লাহ বলেছেন, আমার বর্ণনা করার সময় নাই। আল্লাহ কিয়ামতের মাঠে আগে নেতাদের ডাকবে, তারপরে তার অনুসারীদের ডাকবে। ও ভাই, নেতাকে ডাকার পর জিজ্ঞাসা করবে, নেতৃত্ব দিয়েছিলি কি করিয়ে? তোর নেতৃত্ব যারা মেনেছিল তারা পূর্ণাঙ্গ মানেনি, আজকে তুই খেসারত দে, জবাব দে। আপনি তখন কি জবাব দিবেন? মাথার তালু থেকে নিয়ে পা তালু পর্যন্ত আপনি একজন নেতৃত্ব দিচ্ছেন নিজের বডির, নিজের দেহর। এই বডি যদি, এই দেহ যদি কোন রাস্তায় ব্যয় করেন, অন্যায় অবিচারের ভিতরে যদি আপনি ব্যয় করেন, কিয়ামতের দিন এই হাত আর পা মুখ সবগুলো একটা একটা করে আপনার গোপন তথ্য প্রকাশ করে দেবে। সূরা ইয়াসিনের মধ্যে আছে, আমি আগামী দিনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে কথাগুলি বললাম, আমার আল্লাহ যেন সত্য কথা, ন্যায্য কথা আমাদের সবাইকে বোঝা বলা আমলের তৌফিক দান করে, বলি আমিন।